ধন্যবাদ দিয়ে আমরা শেষ করতে পারবো না, যত বলবো তত কম হবে।
অন্যরকমভাবে।
সত্যি আজকেও আমাদের রান্না বান্না হচ্ছিল, হ্যাঁ, আমাদের বাসুদা সব রান্নার সব সাজ সরঞ্জাম বলে দিয়েছে, কতটা মাংস লাগবে, কত কি লাগবে।
মানে ওই পথটা দিয়ে এটা করবো, সে তার
কিন্তু মনে হচ্ছিল কম হয়ে যাবে, কিন্তু আবার এমন হয়েছে, আবার অন্যই হচ্ছে। ঈশ্বরের ধন্যবাদ দিই।
হালেলুয়া।
এই ঈশ্বর এত সুন্দরভাবে এই উন্নয়ন হচ্ছে, শুধু বলছে বাক্যের দ্বারাই নয়, শুধু আমাদেরকে দেখে দিচ্ছে। ঈশ্বরের ধন্যবাদ দিই। শুধু তাই নয়, এই বাসুদা যে সাক্ষ্য, যে আমাদের সঙ্গে যে কথা আমরা শুনলাম বসে, এই বাসুদা আমি যখন বিশ্বাস করিনি তখন থেকে বাসুদা বিশ্বাসী। বাবার সঙ্গে এই বাড়িতে বহুবার আসার কথা ছিল, কিন্তু সেই সুযোগ আর হয়নি। কিন্তু ঈশ্বরের ধন্যবাদ দিই, সেই বাসুদা বাবা নেই, কিন্তু এসছে। ঈশ্বর ঠিক তাকে পাঠিয়েছে এই গৃহতে তোমার যাওয়ার চিন্তা, সেই কবে থেকে আজকে সেই আশাও পূরণ হয়েছে। ঈশ্বরের ধন্যবাদ দিই। ঈশ্বর 2002 থেকে 9, আর এখন 2000 কত? 25। তাহলে কত হচ্ছে? তাহলে কত বছর? 16 বছর পর সেই প্রার্থনার উত্তর পেয়েছি। শুধু তাই নয়, হরি আঙ্কেল এলো, এই তো হরি আঙ্কেল একদিন এসছে, হ্যাঁ, হরি আঙ্কেল এসছে, এসে আমাকে বলছে যে সত্যি দিবাকর, কবে তোমার জন্যে তোমার বাবা প্রার্থনা করেছিল, আমরা করেছিলাম, এই প্রার্থনার উত্তর দেখছি। ঈশ্বরের ধন্যবাদ দিই। সত্যি আমিও ভেবে উঠতে পারিনি কি করে আমি যিশুকে বিশ্বাস করে ফেললাম। আর বিশ্বাস করি করি যেন একটু বেশিটাই দিকে চলে যাচ্ছি। আমাদের সমদ্দা বলছে, এই তো আমার শ্বশুরের থেকেও বেশি, এটা আবার কি? তো যাই হোক, ঈশ্বরের ধন্যবাদ দিই। ঈশ্বরকে যত ধন্যবাদ দেবো তত তার আশীর্বাদ বুঝবো। এই আমরা বলছিলাম না, ঈশ্বর আমাদেরকে সত্যি প্রত্যেকটা সেকেন্ড যে আমরা বেঁচে আছি ঈশ্বরের দয়াতে, যদি আমরা সত্যি শরীর খারাপ হয় বুঝবো। আমার মাকে অক্সিজেন দেওয়া হয়েছিল, 10-12 দিন ছিল, 35,000 টাকার অক্সিজেন লেগেছিল শুধু 10 দিন। 10 দিনে 35,000 টাকা শুধু অক্সিজেনের লিস্ট বানিয়েছে 10 দিনে। আমরা কত বছর বেঁচে আছি প্রত্যেক দিন, তাহলে সেই অক্সিজেন জন্যে আমরা ঈশ্বরকে কত আমরা ধন্যবাদ দিই, আমরা ধন্যবাদ দেবো। আমরা সব বাক্য এখানে তো দেখলাম, এই যে বাক্যটা আমাদের যোহন 11 অধ্যায় যে আমরা পড়লাম, এখানে বিশ্বাসের জন্য কত কি আমরা করতে পারি। যে আমরা যে 11 অধ্যায় যে 40 পদে দেখলাম, যদি বিশ্বাস করো তুমি মহিমা দেখতে পাবে। আমরা যদি বিশ্বাস করি ঈশ্বরের ঠিক মহিমা দেখতে পাবো। তো ঈশ্বরের ধন্যবাদ দিই, আমরা একটা ধন্যবাদেরই গান করব। কত আশীর্বাদ, ধন্যবাদ, ধন্যবাদ, পেয়েছি কত আশীর্বাদ। সুখে দুঃখে তুমি, সুখে দুঃখে সহায় রয়েছ তুমি। ধন্যবাদ, ধন্যবাদ, পেয়েছি কত আশীর্বাদ। তোমার ধন্য তোমার একটা ক্যাসেট সেটেল করো। ধন্য তোমার, ধন্য তোমার প্রেম, ধন্য তোমার ধন্য কারণ, ধন্য তোমার ধনবাণী, ধন্য তোমার ক্ষমার বাণী, হৃদয় খানি। ধন্যবাদ, ধন্যবাদ, পেয়েছি। ধন্যবাদ করি তোমায়, যিশু, ধন্যবাদ করি তোমায়, আমি ধন্যবাদ করি তোমায়, ধন্যবাদ করি তোমায়। ধন্যবাদ, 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 ধন্যবাদ। জয় যিশু।
ধন্যবাদ করি আমাদের সেই ঈশ্বরের জন্য, যিনি আমাদেরকে এত ভালোবেসেছেন। আমাদের জন্য এই পৃথিবীতে ঈশ্বরত্ব ছেড়ে মনুষ্য রূপে এসেছেন, নিজেকে নত করেছেন, উলঙ্গ হয়েছেন আর নিজেকে বিলিয়ে দিয়েছেন। সেই ঈশ্বরকে দেবার মতো আমাদের কাছে কিছু নেই, শুধু আছে ধন্যবাদ আর কৃতজ্ঞতা। আজ তার ভালোবাসার জন্য আমরা তারই আরাধনা করে তাকে ধন্যবাদ কৃতজ্ঞতার মাধ্যম দিয়ে তার প্রশংসা করব। তাই হৃদয় দিয়ে সবাই বলি, ভালোবাসা দিয়েছো উজাড় করে, কিছুই তো রাখো নাই নিজের তরে। ভালোবাসা দিয়েছো উজাড় করে, কিছুই তো রাখো নাই নিজের তরে।
তাই জানাই ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই ধন্যবাদ, কৃতজ্ঞতা। আমি তাই সুরে সুরে, আমি তাই সুরে সুরে তোমারই করুণা ভালোবাসা পেয়েছি জীবন ভরে।
হ্যাঁ প্রভু যিশু, তুমি কত আমাদেরকে ভালোবেসেছো প্রভু, তোমার করুণা সত্যি আমরা বর্ণনা করতে পারি না প্রভু। এইরকম ভাবে তুমি আরো আমাদেরকে ভালোবেসে তোমার করে নাও প্রভু। তোমার দয়াতে, তোমার আশীর্বাদে আমাদেরকে আশীর্বাদ করো প্রভু। তুমি আমরা যেন শেষ পর্যন্ত বিশ্বাসে স্থির রেখে যেন আমরা চলতে পারি প্রভু, সেই আশীর্বাদ আমাদেরকে করো।
মরেছি আমি যখন একা, প্রভু তুমি হয়েছো প্রাণের সখা। মুড়িয়ে মরেছি আমি যখন একা, প্রভু তুমি হয়েছো প্রাণের সখা। তাই জানাই ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই ধন্যবাদ, কৃতজ্ঞতা। আমি তাই সুরে সুরে, আমি তাই সুরে সুরে তোমারই করুণা ভালোবাসা পেয়েছি জীবন ভরে। ভালোবাসা দিয়েছো উজাড় করে, কিছুই তো রাখো নাই নিজের তরে। দয়াল গো, দয়াল গো, দয়াল গো, দয়াল গো। সবাই মিলে। ভালোবাসা দিয়েছো উজাড় করে, কিছুই তো রাখো নাই নিজের তরে। তাই জানাই ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই ধন্যবাদ, কৃতজ্ঞতা। আমি তাই সুরে সুরে, তার অনুগ্রহে আমরা বেঁচে আছি। তাই হৃদয় দিয়ে বলো। যত আমি পেয়েছি অনুগ্রহ, তোমারই হাতে তাই জানি শ্রেয়। যত আমি পেয়েছি অনুগ্রহ, তোমারই হাতে তাই জানি শ্রেয়। তাই জানাই ধন্যবাদ, কৃতজ্ঞতা, জানাই ধন্যবাদ, কৃতজ্ঞতা। আমি গাই সুরে সুরে, আমি গাই সুরে সুরে। তোমারই করুণা ভালোবাসা পেয়েছি জীবন ভরে। তোমারই করুণা ভালোবাসা পেয়েছি জীবন ভরে। তোমারই করুণা ভালোবাসা পেয়েছি জীবন ভরে।
জয় যিশু।
এই আর একটা ধন্যবাদ ঈশ্বরকে, এই বাজনা বাজানাটাও, এটাও ঈশ্বরের প্রার্থনার ফল। আমি বাজনা বাজাতে পারতাম না, ভুলে গিয়েছিলাম, মানে প্রায় 16 বছর আমি বাজনা বাজানা ছেড়ে দিয়েছিলাম। একদিন মাঝখানে চেষ্টা করছিলাম, দেখি পারিনি, বিরক্ত হয়ে আবার রেখে দিয়েছি। তারপরে আঙ্কেল একদিন ফোন করে বললো, "সুপ্রিয়, তোমায় করতেই হবে, আমরা প্রার্থনা করছি।" তারপরে আঙ্কেল এরকম সাহস দেওয়ার পর আমি একবার প্রার্থনা করে বসলাম, দেখি প্রথম আমি আজকের ওই দিন গানটা তুলেছিলাম। তো ঈশ্বরকে ধন্যবাদ দিই। আর তারপর থেকে অনেকগুলোই গান ঈশ্বর সাহায্য করেছে। এটাও একটা ঈশ্বরের আশীর্বাদ। তার আশীর্বাদ ছাড়া এই গানের কিন্তু স্বরলিপি আমার কাছে কিছু নেই। আমি যদি আবার প্র্যাকটিস ভুলে গেলে আবার পারবো না, কিন্তু ঈশ্বর শিখিয়েছে। তো ঈশ্বরকে ধন্যবাদ দিই, তিনি সর্বদিকে সাহায্য করছেন। মহান ঈশ্বরের জন্য সবাই মিলে একবার বলি, হালেলুয়া।
তারপর রান্না হবে। ঈশ্বরের ধন্যবাদ দিই। আমি প্রার্থনা করে শেষ করছি।
হে পবিত্র, পবিত্র, পবিত্র স্বর্গের বাহিনীগণের সদাপ্রভু, তোমায় ধন্যবাদ দিই প্রভু, তোমার গৌরব করি প্রভু, কারণ তুমিই একমাত্র ঈশ্বর, গৌরব প্রশংসা পাওয়ার যোগ্য। আর পৃথিবীতে কোনো ঈশ্বর নেই প্রভু, আর ছিলও না প্রভু, থাকবেও না প্রভু। তাই প্রভু গো, তোমাকে প্রাণ খুলে ধন্যবাদ দিই প্রভু। তুমি যে সত্যময়, সেই সত্যময়, সেই সত্যময়েতেই আছি আমরা, সেই বুদ্ধি, সেই জ্ঞান আমাদেরকে দিয়েছো প্রভু। তোমায় ধন্যবাদ দিই যে এই রকম অধম, মূর্খ, পাপী, হ্যাঁ, তা সত্ত্বেও তুমি আমাদেরকে সেই জ্ঞান, সেই বুদ্ধি দিয়েছো প্রভু। তোমায় ধন্যবাদ দিই প্রভু। প্রভু গো, বিশেষ ধন্যবাদ দিই এই সুন্দর সহভাগিতার জন্যে। তুমি আজকে কত সুন্দরভাবে এই নীলপুর গ্রামে, এই বাড়িতে তুমি সহভাগিতা করে দিলে প্রভু, তোমায় ধন্যবাদ দিই প্রভু। এই রকমভাবে প্রভু গো, তুমি প্রত্যেকটা বিশ্বাসী ভাই বোনের হৃদয়ে কথা বলো এবং তুমি তাদের অন্তরের দরজা খুলে দাও, তারাও যেন তোমার এই অনুগ্রহ, এই উপস্থিতি লাভ করতে পারে প্রভু। তুমি দয়া করো প্রভু। আর প্রভু, বিশেষ করে তোমার কাছে ধন্যবাদ দিই প্রভু, যারা আসার কথা নয় প্রভু, আসবে বলেও শয়তান তাদেরকে বেঁধে রেখে দিলেও কিন্তু সেই বেড়াজাল থেকে যারা সব বেরিয়ে এসছে প্রভু, বিশেষ করে তোমায় ধন্যবাদ দিই, তাদেরকে সেই জায়গা থেকে বের করে নিয়ে এসো প্রভু। এবং তুমি এই গৃহতে তোমার আত্মিক সভায় যোগ দেওয়ার সুযোগ করে দিয়েছো প্রভু, তোমায় ধন্যবাদ দিই প্রভু। এইভাবে প্রত্যেকটা বিশ্বাসী ভাই বোনকে তোমার পক্ষের নিচে রাখো প্রভু। আমরা জানি না প্রভু, আমরা বাচ্চা, অধম বালক, তোমার বাধ্য হয়ে চলতে পারি না প্রভু। আমরা শয়তানের প্রলোভন পড়ে আমরা হারিয়ে যাই প্রভু, তোমার থেকে আলাদা হয়ে যাই, তোমার অবাধ্য হয়ে যাই প্রভু। কিন্তু আমরা তো বালক, তোমার পরাক্রমশালী হাত দিয়ে আমাদেরকে ধরো প্রভু। যখনই পড়ে যাব তখনই তোমার হাত ধরে আমাদেরকে ধরে তুলবে প্রভু, আমরা বিশ্বাসও করি প্রভু। তাই প্রভু গো, তোমার পক্ষের নিচে আমাদেরকে রেখো প্রভু। সব রকম আমাদের নানা রকম আমাদের চাহিদাও আছে, মাংসের শরীরে অনেক কিছু চাওয়া পাওয়া আছে, অনেক সমস্যাও আছে প্রভু। তুমি সব সমস্যার উত্তর এবং সব সমস্যার সমাধানকারী ঈশ্বর প্রভু। তাই তোমায় ধন্যবাদ দিই প্রভু, যে তুমি সবার যার যার সমস্যা আছে তুমি তাদের সমস্যা যিশুর নামে দূর করে দিও প্রভু। আর বিশেষ করে প্রভু গো, ধন্যবাদ দিই এই আমাদের এই গ্রামবাসীর জন্য প্রভু, তুমি প্রচুর আশীর্বাদ করেছো আমাদের গ্রামবাসীকেও, তাদেরকেও তোমার অনুগ্রহ তুমি দান করেছো প্রভু, আমি বিশ্বাস করি প্রভু। তাই প্রত্যেককেই তোমার চরণতলে রাখি প্রভু, প্রত্যেককেই তোমার আশিস তুমি দাও প্রভু। আর অনেকেই শরীর অসুস্থ আছে, অনেকেই বয়স্ক আছে প্রভু, তুমি তারা তোমাকে না চিনলেও তুমি তো তাকে চিনো, কারণ তুমি তাকেও সৃষ্টি করেছো। তাই প্রভু, তাদেরও যে শারীরিক যা কিছু সমস্যা আছে যিশু নামে দূর করে দিয়ে প্রভু তোমার আরোগ্য দান করো প্রভু। শুধু তাই নয় প্রভু, যেমনভাবে আমাদেরকে মনোনীত করেছো প্রভু, তুমি প্রত্যেককে তোমার চরণে রাখি, তাদেরকেও মনোনীত করো, যেন তোমার অনুগ্রহ পেতে পারে প্রভু। তুমি দয়া করো। ডাক্তার এসে বারণ করে, তবু তা সত্ত্বেও তোমার জন্য প্রভু আসে প্রভু। তুমি সেই মহান দাসকে তোমার হাতে রাখি প্রভু, তার তত্ত্বাবধান করো, তার যা কিছু প্রয়োজন তুমি যিশু নামে জগিয়ে দিয়ে প্রভু। আর প্রভু গো, সেই দাস সেই আন্টিকে ছেড়ে দিয়ে এসছে প্রভু, সেই আন্টিও একা আছে প্রভু, তুমি তারও সহবর্তী থেকো প্রভু। তিনিরও যা কিছু প্রয়োজন আছে তোমার জানা আছে প্রভু, সেই প্রয়োজনও জগিয়ে দিও। আর যে দুই সন্তান আছে প্রভু, পিকুদা এবং সেই দিদি আছে পিঙ্কিদি, এবং তার সন্তানেরা নাতিরা আছে, তুমি তাদের চরণে রাখি। তুমি বলেছো, আমি যদি আশীর্বাদিত হই, আমি যদি তোমাতে থাকি, আমার পিতৃপুরুষ মানে চার পুরুষ, 12 মানে সহস্র পুরুষ, হ্যাঁ, তোমার আশীর্বাদ পাবে। তাই প্রভু গো, সেই দাবি নিয়ে তুমি তাদেরকেও আশীর্বাদ দান করো প্রভু, তোমার অনুগ্রহ তুমি দান করো। আমাদের অনেক আশীর্বাদ অনুগ্রহ করেছো, সারাদিন কত সুন্দরভাবে আমাদেরকে চালিয়েছো প্রভু, তোমায় ধন্যবাদ দিই। এখন আমরা এই সভা শেষ করব। আবার কালকে তোমার সহভাগিতা, আত্মিক সহভাগিতা সেই নাউল গ্রামে হবে প্রভু, সেখানেও তোমার আত্মিক সভা হবে প্রভু, সেই সুপ্রদার বাড়িতে প্রভু, তুমি সেখানেও আশীর্বাদ দান করো। আর আমরা প্রত্যেককেই যেতে চাই প্রভু তোমার সেই গৃহে, তুমি আমাদেরকে প্রত্যেককে সব রকম বাধা বিপত্তি ঠেলে আমরা যেন যেতে পারি প্রভু, আমাদেরকে নিয়ে যেও প্রভু। আর সেখানেও তোমার সুন্দর বাক্যের শিক্ষায় আমাদেরকে শিক্ষিত করো প্রভু। আমরা জগতের শিক্ষা চাইনি প্রভু, তোমার শিক্ষা চাই প্রভু। তাই তোমার সেই আত্মিক শিক্ষা আমাদেরকে দান করো প্রভু। আমাদের সহবর্তী থেকো, আমাদের সুন্দরভাবে চালালে, বাকি সময়ে সব দায়িত্বভার তোমার হাতেই রাখি প্রভু। আমার এই প্রার্থনা শুনলে আমি বিশ্বাস করি তুমি আমার ত্রাণকর্তা মুক্তিদাতা প্রভু যিশু, তোমার নামে প্রার্থনা চাই। আমেন, আমেন, আমেন। সবাইকে জয় যিশু, জয় যিশু। ঈশ্বরের ধন্যবাদ।